আদতে একজন হোমগার্ড নিজেকে পুলিশ অফিসার পরিচয় দিচ্ছেন, ঠিক আছে, দিলেন, দিয়ে কি করলেন না, একজন জুনিয়র ডাক্তারকে বেধড়ক মারধর। এখানেই শেষ নয়, জুনিয়র ডাক্তারের হাত ধরে উচকে দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। সন্তু রয়েছে সরাসরি আমার সঙ্গে। সন্তু, কে এই হোমগার্ড? পুলিশ এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে?
দেখো, শেখ বাবুলাল এই অস্থায়ী যে হোমগার্ড, তার একটি পরিচয় আছে। তিনি কিন্তু ছাব্বিশ নম্বর ওয়ার্ডের একটি সংখ্যালঘু তৃণমূল তৃণমূল কংগ্রেসের নেতা বলে এখন এখন জানা যাচ্ছে। এই অভিযুক্ত যে হোমগার্ড আছে তাকেও এবং তার যে সহযোগী তাকেও কিন্তু এই মুহূর্তে পুলিশ গ্রেপ্তার করেছে। যেটা ঘটনা, গতকাল সন্ধ্যায় যে বাবুলাল কিন্তু তার আত্মীয়কে শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে তার চিকিৎসার জন্য। সে অভিযোগ, এই সেই রুগীকে কিন্তু যে জুনিয়র ডাক্তার চিকিৎসা করার পর তিনি যখন রেস্ট রুমে বসেছিলেন তখন তার কাছে এই বাবুলাল ও তার দলবল যায় এবং বলে যে তার চিকিৎসা হয়নি, তাকে আবার দেখতে হবে। তিনি বলেন যে আমার এই মুহূর্তে ডিউটি শেষ হয়ে গেছে, নতুন যে ডাক্তার ডিউটি জয়েন করবে তিনি তার চিকিৎসা করবেন। এই কথা বলার পরেই তাকে কিন্তু হেনস্থা করা হয়, তাকে মারধর করা হয় হাসপাতালের ভিতরেই। এরপরেই যেটা অভিযোগ ওই জুনিয়র ডাক্তারের, তাকে কিন্তু হুমকি পর্যন্ত দেওয়া হয় যে তাকে হাসপাতালের বাইরে বেরোলে তাকে ধর্ষণ করা হবে এবং মারধর করা হবে, এমনটাই কিন্তু অভিযোগ হয়। এরপরে কিন্তু হাসপাতালের যারা স্টাফ, আরও যারা জুনিয়র ডাক্তার, তারা কিন্তু তৎক্ষণাৎ জুনিয়র ডাক্তারকে উদ্ধার করে এবং রাতেই কিন্তু উলুবেড়িয়া থানায় অভিযোগ, লিখিত অভিযোগ দায়ের করেছে ওই জুনিয়র ডাক্তার। সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু অস্থায়ী যে হোমগার্ড এবং তার আর সহযোগীকে গ্রেপ্তার করেছে উলুবেড়িয়া থানার পুলিশ।
ধন্যবাদ।
একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে তাতে আপনি মরে তো যাননি, মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার্স ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। ওনার পাশের আরেকজন বলেন হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেবো। আমার হাত মুচড়ে দিয়েছে। উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
অবশ্যই ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে।
আর এরই সঙ্গে শব্দ দানবের দাপাদাপি, শব্দবাজি দাপট, এমন সে দাপট যে অভিনেতা সুরজিৎ বন্দ্যোপাধ্যায় তিনি বারবার করে চেষ্টা করেছেন থামানোর, কিন্তু না, পারেননি, অসুস্থ হয়ে পড়েছিলেন। শেষমেশ অবশ্য ওয়ান জিরো জিরোতে ডায়াল করে অভিযোগ জানিয়েছেন। বিশ্বজিৎ রয়েছে সরাসরি আমার সঙ্গে। বিশ্বজিৎ, আমি প্রথমে লোকেশন বোঝার চেষ্টা করব, তারপরে জানতে চাইব কতক্ষণ এই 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 শব্দবাজি ফেটেছে, কি পরিস্থিতি, অভিনেতার সঙ্গে কথা হয়েছে কিনা, আশপাশের বাড়ির লোকও কি বলছেন।
একদমই, বা যেমনটা অভিনেতা অভিযোগ করেছেন, ফেসবুকে তিনি লিখেছেন এবং একশো ডায়াল করে অভিযোগ জানিয়েছেন। চেষ্টা করেছিলেন শ্যামপুকুর থানাতে অভিযোগ জানাতে, কিন্তু শ্যামপুকুর থানার যে অফিসার তার পরিচিত ছিলেন তিনি বদলি হয়ে গেছেন। বর্তমানে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে তিনি পাননি কাউকে, কিন্তু একশো ডায়ালে শেষ পর্যন্ত কয়েক ঘন্টা পর তিনি চেষ্টা করে পেয়েছেন এবং সেখান থেকে তাকে বেশ রেসপন্স করা হয়েছে এবং তার ডিটেলস জেনে তারপর সংশ্লিষ্ট থানাকে তারা বলেছেন এবং সেই থানা যে রাতের বেলা নির্দিষ্ট জায়গা অর্থাৎ বত্রিশ নম্বর বাগবাজার স্ট্রিট, আর এই জায়গাটা হলো একেবারে বাটার মোড়। আমরা জানি যে শ্যামবাজারের পরেই বাটার মোড় থেকে ঠিক বাগবাজারের দিকে যাওয়ার পথে মাল্টিপারপাস স্কুলের ঠিক উল্টো দিকে। আর এই জায়গাতে তিনি একটি বাড়ি নির্দিষ্ট করেছেন, কারণ সেই বাড়িতে যখন বাজি ফাটছিল সন্ধ্যের পর, সেই বত্রিশ নম্বর যে বহুতল, বত্রিশ নম্বর বাগবাজার স্ট্রিটের সেই বহুতলে অভিনেতা অনেকবার চিল্লিয়ে বলার চেষ্টা করেছেন, জোর গলায় বলার চেষ্টা করেছেন একটু বাজি থামাতে, কিন্তু কাকস্য পরিবেদনা। সেই বাজির যে তাণ্ডব বা বাজির তীব্রতা, বাজি ফাটানোর, সেটা বেড়েই চলে ক্রমশ। শুধুমাত্র সেখানে নয়, একটা সময় এমন হয়েছে যে তিনি ঠাউর করতে পারছেন না ঠিক কোথা থেকে এই শব্দ ব্রহ্ম আসছে, কিন্তু তার ইসিজি করা হয়েছে কিছুদিন আগে।
বিশ্বজিৎ, একটু সঙ্গে থাকো, অভিনেতার কথা শুনবো একবার।
রাত্রির বারোটা তখন একটা বীভৎস শব্দ হচ্ছে, বিকট শব্দ এই চারপাশ থেকে। হচ্ছে আগে বত্রিশ নম্বর ফ্ল্যাটের ছাদের ওপর হচ্ছিল, একদম নিকটে বা ফাটছে বাগবাজারে। আমি শুধু এইটুকুই দিয়েছিলাম যাতে ওটা ওদের কাছে পৌঁছয় যদি, কারণ আমি একশো নম্বরে বারবার ফোন করে যাচ্ছিলাম, কিন্তু ভীষণ এনগেজ। আমার মনে হচ্ছিল সারা শহরের মানুষই বোধহয় তাদের অভিযোগ জানাচ্ছেন, তার জন্যে তাদের আমি পাচ্ছিলাম না। ফলে আমি আজও ভয়ার্ত, আমি আজও পুলিশের কাছে, যেহেতু আমি স্বার্থপর আত্মকেন্দ্রিক মানুষ, কিন্তু আজকে দয়া করে যদি একটু সচেতন হন, কারণ এই বাজি ফুরোয়নি, এ বাজি আজও আবার সন্ধেবেলা থেকে বিকট শব্দে বাজবে, তো সেইটা যাতে না বাজে তার জন্যে আপনারা একটু সক্রিয় হন যদি, তাহলে ভালো হয়।
শুধু ইনি নন, আশপাশে যারা ছিলেন তাদেরও প্রাণ ওষ্ঠাগত। এমন অবস্থা, পুজোর মন্ত্র পর্যন্ত শুনতে পারছেন না। শুনুন।
বারোটার সময় যখন পুষ্পাঞ্জলি দিচ্ছি, মানে এত জোরে জোরে বাজি ফুটছে যে পুষ্পাঞ্জলির মন্ত্র ঠিক শোনা যাচ্ছে না, তাও মাইকে করে বলছে। যখন আমি আবার বাড়ির দিকে যাচ্ছি তখন একটা বাজে, তখন দেখি রাস্তা পুরো ধোঁয়ায় ধোঁয়া, মানে চোখ জ্বালা করছে, মানে সব বাজি ফাটছে না, কিছু অনেক বাজি খানিকটা জ্বলে, মানে এত ধোঁয়া হচ্ছে যে বাগবাজার স্ট্রিটের ওপর যে মানে হাঁটা দেয় বা চোখ জ্বালা করছে। কিন্তু ওই বাড়িতে থেকে ওদের ছাদ থেকে ফেলেছে সেটা মানে আমি তখন বুঝতে পারিনি, এবং বিভিন্ন বাড়ির ছাদ থেকে ফাটছে।
বিশ্বজিৎ, অভিনেতা একটি বাড়ি তো চিহ্নিত করতে পেরেছেন যেখান থেকে এই শব্দবাজির দাপট দেখা যাচ্ছিল বা শোনা যাচ্ছিল। শুধু একটি বাড়ি কি, নাকি ওই এলাকায় আরো অনেক বাড়ি রয়েছে যেখান থেকে এই শব্দবাজির ভয়াবহতা প্রকাশ পেল?
সন্ধেবেলায় তিনি যখন প্রথম দেখেন তখন বাড়ির উঠোন থেকেই তাদেরকে সাবধান করেছেন বা এই শব্দবাজি ফাটানো থেকে বিরত থাকতে অনুরোধ করেছিলেন। কিন্তু তারপর রাত যত বেড়েছে ততই অভিনেতা নিজেই বলছিলেন যে শব্দব্রহ্ম কোথা থেকে আসছে সেই ঠাওর করার মতন যন্ত্র তার কাছে নেই। কাজেই শব্দ আসছে এবং তার তীব্রতায় তিনি অতিষ্ঠ হচ্ছেন, এটা বাস্তব, এবং তার প্যালপিটেশন ক্রমশ বাড়ছিল এবং এই পরিস্থিতি কোথা থেকে শব্দ আসছে সেটা ঠাওর করা যাচ্ছিল না। তবে তার অভিযোগের পর যখন পুলিশ ওই চত্বরে যায়, তারপর থেকে অর্থাৎ রাত বাড়ার পর, যেখানে আমরা দেখেছি কলকাতা শহরে বিভিন্ন জায়গায় সেখানে রাত বাড়ার পর শব্দবাজির তাণ্ডব আরও বেড়েছে, কিন্তু বাগবাজারে রাত বাড়ার পর অর্থাৎ মধ্যরাতে এই শব্দবাজির তাণ্ডব কিছুটা হলেও নিয়ন্ত্রণে এসেছে। কারণ পুলিশের টহল, পুলিশের সেই ঘটনাস্থলে যাওয়া, তারপর থেকে কিছুটা হলেও বদল হয়েছে, এমনটা অভিনেতা নিজেও জানিয়েছেন যে কিছুটা হলেও বদল হয়েছে।
হুম
পুলিশ আসার কথা জানিয়েছেন।
আর যে বাড়ির কথা বলা হচ্ছিল বিশ্বজিৎ, ওই বাড়ির লোক তারা কি বলছেন একবার শোনা যাক।
আপনাদের এখানে কি বাজি ফেটেছে কালকে?
হতে পারে, নিশ্চয়ই বাজি ফেটেছে, না হলে তো উনি বলবেন না। কালকে পুলিশ এসেছিলো ওই জন্য তো।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, রাত্রিবেলা পুলিশ এগারোটার সময় এসেছিলো, তারপরে হয়তো নিশ্চয়ই ফেলেছে, না নাহলে তো সুরজিৎ করবে না।
ও, কখন এসেছিল? মানে পুলিশ আসার পর?
পুরো একদম কমে গেছে।